৫ দিনে দেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন, নিছকই দুর্ঘটনা নাকি সুপরিকল্পিত নাশকতা, এ নিয়ে আলোচনায় ব্যস্ত দেশবাসী। এর মধ্যেই খবর এলো বিমানবন্দরের পর দুর্বৃত্তদের পরবর্তী টার্গেট মেট্রো রেল। বিশ্বস্ত সূত্রের বরাতে এমন প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে আমার দেশ। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ধারাবাহিক ও ভয়াবহ এসব অগ্নিকাণ্ড এখন আর কোনোভাবেই নিছক দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে না। দেশের স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা হিসেবে দেখা হচ্ছে এই ঘটনাগুলোকে। নিরাপত্তা সূত্রের বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়, ষড়যন্ত্রকারী চক্রটি পরবর্তী টার্গেট হিসেবে বেছে নিয়েছে মেট্রো রেলকে। দেশের আধুনিক পরিবহন ব্যবস্থায় নাশকতা ঘটিয়ে জনগণের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করা ও সরকারের ভাবমর্যাদা মারাত্মকভাবে ক্ষুণ্ণ করাই তাদের মূল উদ্দেশ্য। মেট্রো রেলের পাশাপাশি পরবর্তী নাশকতা প্রচেষ্টার লক্ষ্যবস্তু হতে পারে গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি ও সামরিক সংশ্লিষ্ট স্থাপনাগুলো। নিরাপত্তা সংশ্লিষ্ট অন্য একটি সূত্র আমার দেশকে জানায়, ভারতে পলাতক Awami League নেতাকর্মীদের পরিকল্পনা ছিল গেল আগস্টে দেশজুড়ে ব্যাপক নাশকতা করে ক্ষমতায় ফেরা। তবে পরিকল্পনা ব্যর্থ হওয়ায় নতুন টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর মাস। এমন পরিস্থিতিতে সরকারের উচ্চ পর্যায়ে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কয়েক দফা বৈঠক হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকে অংশ নেন তিনটি নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থা, পুলিশ সদর দপ্তর, সংশ্লিষ্ট বিভাগ, মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এতে ষড়যন্ত্র মোকাবেলায় তাৎক্ষণিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলোকে সমন্বিত পদক্ষেপ গ্রহণের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে নাশকতার পরিকল্পনা ও কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ Awami League ও এর সহযোগী সংগঠনের ৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন ডিবি কর্মকর্তারা।